আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য খুব সুন্দর আরেকটি বারিশ কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি কালার হবে ড্রেসটির মধ্যে, খুবই সুন্দর চারটি কালার। প্রথম কালারটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথম কালারটি হচ্ছে একেবারে ক্রিম কালারের মধ্যে, খুব সুন্দর একটি ক্রিম কালার, শেড সুতো দিয়ে ডিজাইন করা আছে, প্যানেলটাও খুব সুন্দর করে করা, খুবই সুন্দর, একেবারে ক্রিম কালারের মধ্যে। সেকেন্ড কালারটি হচ্ছে আপনার টরে পিকক যে কালারটি বলে, টরে পিকক কালারটি খুবই সুন্দর, টরে পিকক কালারটি। সো এখন যেহেতু সামার চলছে, সামারে আমাদের বারিশ কালেকশনটা খুব ভালো চলে এবং আপনারা বারিশ কালেকশনটা নিয়ে খুব কমফোর্টেবল ফিল করেন, এজন্য বারিশের নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। সো এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কফি কালারটি। এবং লাস্ট ওয়ান যে কালারটি সেটি হচ্ছে আপনার ওয়াইন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ওয়াইন কালারটি, খুবই সুন্দর কাঁথা স্টিচ ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর কাঁথা স্টিচ ডিজাইনের মধ্যে হবে। আমি আপনাদেরকে ক্রিম কালারটা খুলে দেখাচ্ছি। ক্রিম কালারটা খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে, embroidery ডিজাইনগুলো। পুরো ডিজাইনটা হচ্ছে আপনার ছোটবেলায় আমরা দেখেছি যে আপনার কাঁথা স্টিচের যে ডিজাইনগুলো হয়, সো ওইরকম করে কাঁথা স্টিচের ডিজাইন করা হয়েছে পুরোটা। এখানে কিন্তু আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, রোজের একটা ফ্লাওয়ার, এগুলো কিন্তু সব শেষ সুতো দিয়ে আপনার ডিজাইন করা। এবং পুরো বডি জুড়ে হচ্ছে আপনার একেবারে পুরো বডি জুড়ে সিকোয়েন্স এবং হচ্ছে আপনার রোজ ফ্লাওয়ারের হচ্ছে আপনার ডিজাইন করা খুব সুন্দর করে শেষ সুতো দিয়ে। এবং এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, স্লিপটাও খুবই সুন্দর, মাত্র হাফ ইঞ্চ একটা প্যানেল করা আছে স্লিভের মধ্যে। এই যে স্লিপটা দেখতে পাচ্ছেন আপনারা, মাত্র হাফ ইঞ্চ একটা প্যানেল করা আছে এবং স্লিপটা টোটালি সলিড ক্রিম কালারের উপর হবে। এটা সম্পূর্ণ সুইচ কটনের উপর হবে, হ্যাঁ, সুইচ ফ্যাব্রিক্সের উপর হবে। এবং এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার ওভারলক করা আছে, স্লিভে খুব সুন্দর করে ওভারলক করে দেওয়া আছে। এবং এটা দামানের পোর্শনটা যদি আপনাদেরকে দেখাই, দামানটা খুব সুন্দর, একেবারে খুবই সুন্দর, ছোট্ট করে কাটওয়ার্ক করা আছে এবং বোরিং করা আছে। এখানে দেখেন, এখানে এগুলো কিন্তু সব বোরিং এর ডিজাইন। ওকে, বোরিং এর সাথে হচ্ছে আপনার তিনটা সিকোয়েন্স দিয়ে হচ্ছে ডিজাইন করা হয়েছে। এটা খুবই আপনার ছোট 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 ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, মাল্টি কালার সুতো দিয়ে, শেষ সুতো দিয়ে ডিজাইন করা হয়েছে। এবং এখানে হচ্ছে আপনার বোরিং এর একটা ডিজাইন খুব সুন্দর করে করা হয়েছে, দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে। তো এটা দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই নাইস একটা দোপাট্টা। ওকে, খুবই সুন্দর একটি দোপাট্টা এটা। সাইড প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। সাইড প্যানেলটা খুব সুন্দর করে হচ্ছে আপনার বোরিং এর ডিজাইন করা আছে এবং কাটওয়ার্কের ডিজাইন করা দেওয়া আছে। চাইলে আপনারা কাটওয়ার্ক করতে পারেন। আর যদি যারা বড় ওড়না চান তারা সেক্ষেত্রে কাটওয়ার্ক না করলে অনেক বড় ওড়না পাবেন। এবং এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ফ্লাওয়ারের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো পুরো ফ্লাওয়ার ডিজাইন দিয়ে সম্পূর্ণ ছিটা একটা ডিজাইন করা হয়েছে। এবং হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে হবে, ডিলাক্স কটন যেটাকে বলা হয়ে থাকে, ডিলাক্স কটনের মধ্যে হবে। এবং প্যান্টে খুব সুন্দর একটা প্যানেল করা আছে, যেটা আপনার আপনার প্যান্টের পায়ে আপনারা এটা লাগিয়ে নিতে পারবেন, খুব সুন্দর করে ডিজাইন করতে পারবেন। মাত্র 1550 টাকা আপনারা বারিশ কালেকশন পেয়ে যাবেন। মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা বারিশ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সো এটার সেকেন্ড কালারটি দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড কালারটি হচ্ছে আপনার ওয়াইন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ওয়াইন কালারটিও।
খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে কাঁথা স্টিচ একটা ডিজাইন, সম্পূর্ণ কাঁথা স্টিচ একটি ডিজাইন, সম্পূর্ণ কাঁথা স্টিচ একটি ডিজাইন। সো খুবই এলিগেন্ট একটা ডিজাইন এটা। তো যাদের যাদের ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ফোন, অ্যাড্রেস আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর আপনার 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটা স্লিপটা দেখিয়ে দিচ্ছি। স্লিপটাতে হচ্ছে আপনার হাফ ইঞ্চি একটা প্যানেল করা আছে এবং স্লিপটা সম্পূর্ণ সলিডের মধ্যে হবে, সম্পূর্ণ সলিড। এবং হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার পিকোটিং করা আছে, খুব সুন্দর করে স্লিপটা পিকোটিং করা আছে। এবং এটা দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দামানটা খুব সুন্দর করে আপনার 4 ইঞ্চ প্লাস হচ্ছে প্যানেলটা করা হয়েছে। খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইনও করা হয়েছে এটাতে, খুব সুন্দর করে বোরিং এবং কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন এটা। হ্যাঁ, এটা দোপাট্টাটা অনেক সুন্দর, খুবই নাইস দোপাট্টা। ওকে, হ্যাঁ, খুবই নাইস। এবং এটা প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টা প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আপনার হচ্ছে খুবই সুন্দর করে হচ্ছে আপনার কাটওয়ার্কের ডিজাইন করা হয়েছে, এখানে বোরিং এর ডিজাইনগুলো করা হয়েছে। এবং এই পাশে দেখেন এটা মাল্টি সুতো দিয়ে হচ্ছে আপনার ডিজাইন করা হয়েছে। সো এখানে আপনার দুইটা ডিজাইন কম্বিনেশন করা হয়েছে এবং পুরো জমিনটা জুড়ে হচ্ছে আপনার ফ্লাওয়ারের ডিজাইনটা করা হয়েছে। পুরো জমিনটা জুড়ে খুব সুন্দর করে ফ্লাওয়ারের ডিজাইনটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টটা খুব সুন্দর। প্যান্টটাতে হচ্ছে আপনার এটা হচ্ছে হাফ ইঞ্চি একটা প্যানেল করা হয়েছে, বোরিং এর ডিজাইন করে হাফ ইঞ্চ প্যানেল করা হয়েছে, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন। মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 1550 টাকায়। এটা চারটি কালার পাবেন আপনারা মাত্র 1550 টাকায়। সো এটার সেকেন্ড কালারটি দেখিয়ে, থার্ড কালারটি দেখিয়ে দিচ্ছি। জি, থার্ড কালারটি হচ্ছে আপনার কফি কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কাঁথা স্টিচ ডিজাইনের উপরে মাত্র 1550 টাকা। এত সুন্দর বারিশ কালেকশন পেয়ে যাবেন আপনি, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সের ডিজাইনের উপর হবে, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স ডিজাইনের উপর হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেই সুতো দিয়ে ডিজাইন করা হয়েছে। ওকে, জাস্ট ওয়াও একটি ডিজাইন। এটা স্লিপটা দেখে দিচ্ছি আপনাদেরকে। স্লিপটা হচ্ছে আপনার হাফ ইঞ্চ একটা প্যানেল করা হয়েছে স্লিভে এবং সম্পূর্ণ স্লিপটা হচ্ছে আপনার সলিড কফি কালারের মধ্যে। এবং দামানের পোর্শনটা দেখে দিচ্ছি। দামানের পোর্শনটা হচ্ছে 4 ইঞ্চ প্লাস হচ্ছে একটা প্যানেল করা হয়েছে, খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা হয়েছে, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা হয়েছে। ওকে, এবং বোরিং এর ডিজাইন করা হয়েছে। এটা দোপাট্টাটা দেখে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর দোপাট্টা। ওকে, খুবই নাইস একটি দোপাট্টা, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে আপনার কাটওয়ার্কের প্যানেলের ডিজাইন করা হয়েছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক প্যানেল ডিজাইন করা হয়েছে এবং পুরোটা জুড়ে হচ্ছে আপনার পুরো জমিনটা জুড়ে হচ্ছে আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে, পুরো জমিটা জুড়ে ফ্লাওয়ারের ডিজাইন করা হয়েছে। খুবই সুন্দর, খুবই নাইস শেষ সুতোর মধ্যে। এবং এটার ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি, ট্রাউজারটা হাফ ইঞ্চ একটা প্যানেল করা আছে, এটা চাইলে আপনার কাটওয়ার্ক করে নিতে পারেন, খুব সুন্দর করে কাটওয়ার্ক ফিনিশিং দিতে পারেন। টেলারে দিয়ে দিলে এটা করে দেবে আপনাদেরকে। মাত্র 1550 টাকা এত সুন্দর একটি ড্রেস আপনারা নিতে পারছেন আমাদের পেজ থেকে। তো দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ফোন অ্যাড্রেস সহ ঢাকার ইনবক্স করে ফেলুন। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে এই ড্রেসটা আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো এটা লাস্ট ওয়ান কালারটি আমি দেখিয়ে দিচ্ছি, টরে পিকো কালারটি। আমি অনেক সময় বলে থাকি যেটা, সেটা হচ্ছে ক্যামেরার জন্য, লাইটিং এর জন্য অনেক সময় কালারটা অ্যাকুরেটলি আপনারা দেখতে পান না, হয়তো লাইট ডিপ মনে হয়। সো আমরা যেভাবে আপনাদেরকে ইন্ডিকেট করে বলে দিচ্ছি কালারের কোডগুলো, সো ওইভাবে চিন্তা ভাবনা করে অর্ডারটা কনফার্ম করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, যারা আপনারা প্রোডাক্ট অন্ততপক্ষে রিসিভ করতে পারবেন না তারা কাইন্ডলি আমাদের পেজে নক করবেন না বা অর্ডার করবেন না। প্রোডাক্ট হাতে পেয়ে যদি আপনার রিজেক্ট থেকে আপনারা চেঞ্জ করেন কোনো সমস্যা নেই, প্রোডাক্ট পছন্দ হয় নাই কোনো সমস্যা নেই, আপনারা চেঞ্জ করেন, তাতে আমাদের কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই। বাট আপনার প্রোডাক্টই রিসিভ করবেন না, শুধু শুধু আমাদেরকে হ্যাসেলে করার কোনো প্রয়োজন আমি মনে করি না আপনাদের আছে। আরেকটা বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের যে ব্যাপারটা থাকে সেটা হচ্ছে এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এই প্রোডাক্টগুলো অনেক চাহিদা থাকে। সো অনেক সময় অনেককে দিতে পারি না, যারা চান তাদেরকে দিতে পারি না, কিন্তু এরকম অনেক আপুর আছেন যারা শুধু শুধু প্রোডাক্ট রিসিভ করেন না, আপনারা অর্ডার করেন, দেন হচ্ছে একটা সময় টাইম পর্যন্ত আপনারা এটাকে পেন্ডিংয়ে রাখেন। সো দয়া করে এরকমটা করবেন না ইনশাআল্লাহ। সো স্লিপটা দেখিয়ে দিচ্ছি, স্লিপটাতে হাফ ইঞ্চ প্যানেল করা আছে এবং পুরো স্লিপটা সলিড কালারের মধ্যে, টরে পিকো কালার। যারা টরে পিকো কালারটা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এবং এখানে খুব সুন্দর করে একটা প্যানেল করা হয়েছে, খুবই সুন্দর করে প্যানেলটা করা হয়েছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে। ওকে, দোপাট্টাটা, এটা দোপাট্টাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা। ওকে, খুব সুন্দর করে কাটওয়ার্কের বোরিং এর ডিজাইন করা আছে সাইড প্যানেলে, খুব সুন্দর করে কাটওয়ার্কের বোরিং এর ডিজাইন করা আছে সাইড প্যানেল। এবং পুরোটা জুড়ে, জমিনটা জুড়ে হচ্ছে আপনার embroidery ওয়ার্ক করা, পুরো জমিনটা জুড়ে সুন্দর একটা ফ্লাওয়ার। এই ফ্লাওয়ারটা কিন্তু একেবারে ইউনিক একটা ফ্লাওয়ার। সো এর আগে কোনো ডিজাইনে এভাবে এরকম এই ডিজাইনের ফ্লাওয়ার ক্রিয়েট করা হয়নি। সো এটা একটা ডিফারেন্ট একটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে এবার। সো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা হচ্ছে আপনার 2 ইঞ্চ প্যানেল দেওয়া আছে, যেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। মাত্র 1550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। সো দেরি না করে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ফোন অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। ঢাকার ভেতর 24 ঘন্টা, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে আমাদের থেকে এই ড্রেসগুলো আপনার হাতে পেয়ে যাবেন। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।